Assalamu alaikum রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দিনী ভাই বোন, আজকে আমরা শিখব সূরাতুল ইখলাস। একদম সহজে সহি শুদ্ধ করে সূরাতুল ইখলাস মুখস্থ করতে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। আশা করছি একদম সহজে আপনি সহি শুদ্ধ করে সূরাতুল ইখলাস শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তার আগে আমি আপনাদেরকে বলবো সূরাতুল ইখলাসের অনেক ফজিলত রয়েছে। তোর মধ্যে আমরা জানি যে সূরাতুল ইখলাস তিনবার পাঠ করলে কুরআনুল কারীমের এক খতমের সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করেন এবং এই সূরাহকে যে ভালোবাসে আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন, এরকম হাদিসের মধ্যে এসেছে। প্রিয় দর্শক, এবং এই সূরা পাঠ করলে বিভিন্ন বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন, এটাও হাদিসের মধ্যে এসেছে। তাই আজকে আমরা সূরাতুল ইখলাসকে সহি শুদ্ধ করে মুখস্থ করে শিখব। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। হাদ। কুল হুয়াল্লাহু আহাদ। আমার মতো বলার চেষ্টা করুন। কাফ লাম পেশ কুল, এরকম উচ্চারণ হবে। কাফ বড় কফ, কফ লাম পেশ কুল। হুয়াল্লাহ, আল্লাহ শব্দের আগে যদি জবর হয় তাহলে লাম পুর হবে। ওয়াল্লাহু আহাদ। খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক গিয়ারে টানবেন, এক আলিফ লম্বা করে পড়বেন। আবারও আমার সাথে পড়ুন। কুল হুয়াল্লাহু আহাদ। অনুবাদ, বলো তিনি আল্লাহ এক ও দ্বিতীয়। বাংলা উচ্চারণ, কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুস সামাদ। আল্লাহুস সামাদ। আমার সাথে আবারও পড়ুন। আল্লাহুস, আল্লাহ পুর হবে, আল্লাহ শব্দের আগে জবর, হুস সামাদ। অনুবাদ হলো আল্লাহ কারো মুখাপেক্ষী নন, সকলে তাহার মুখাপেক্ষী। প্রিয় দর্শক, এখন আমরা জানবো বাংলা উচ্চারণ। আল্লাহুস সামাদ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ।
লাম ইয়ালিদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ইউ লম্বা হবে, মধ্যে আসলি বা মধ্যে তবেই বলতে পারেন। তো এটা কিভাবে লম্বা হবে? যদি ওয়াওয়ের উপর সাকিন থাকে এবং তার আগের হরফে পেশ হয় তাহলে লম্বা হবে। ইয়া ও পেশ ইউলাদ, ওয়ালাম ইউলাদ। আবার আমার সাথে পড়ুন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। অনুবাদ, তিনি কাহাকেও জন্ম দেন নাই এবং তাহাকেও জন্ম দেওয়া হয় নাই। বাংলা উচ্চারণ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। শেষ আয়াত ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবারও আমার সাথে পড়ুন, ওয়ালাম ইয়াকুল লাহু, কাফ লাম পেশ কুল, নুন সাকিনের পরে তাসদিদ হলা লাম আসার কারণে নুন সাকিনকে না পড়ে আমরা কাফকে তাসদিদের সাথে মিলিয়ে পড়ব। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাংলা অনুবাদ, এবং তাহার সমতুল্য কেহই নাই। বাংলা উচ্চারণ হলো ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আশা করছি সূরাতুল ইখলাস একদম সহজে সহিশুদ্ধ করে তাজউইদ সহকারে শিখতে পেরেছেন। তো এরকম নিত্য নতুন ইসলামিক ভিডিওগুলো পেতে, কোরআন শরীফ শিখার ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।